সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের আমি আমার ব্লগটা শুরু করলাম। চলো সবার প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। আমি মোনালিসা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। জানো তো কালকের রাতে কিন্তু আমাদের এখানে হয়েছিল প্রচুর ঝড় বৃষ্টি, আর আজকের দেখে কিন্তু একদমই সেটা মনে হচ্ছে না, আকাশ একদম পরিষ্কার রয়েছে। আর এই যে আমি কিন্তু ব্রাশ কমপ্লিট করে মুখটা ধুয়ে নিয়ে কিন্তু আমি বসে গেছি খেতে। আর তোমরা যারা আমার মিনি ব্লগ দেখেছিলে আমি সকালে কি টিফিন করি, তোমরা তো জানোই আমি সকালে কিন্তু এখন ড্রাই ফ্রুটস খাচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখছো, তোমরা কিন্তু তাড়াতাড়ি গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ড্রাই ফ্রুট আমার খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি এখানে এক গ্লাস জল। এখানে কিন্তু আমার বৌদি এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে। আর ওই যে বলেছিলাম না প্রথমে, কালকে রাতে আমাদের এখানে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাই জন্য কিন্তু মা এই কাগজগুলো নিয়ে উনান চাপা দিয়ে রেখেছিল। আর এখন তো সকাল হয়ে গেছে, তাই উনানটাকে খুলে দিচ্ছে। এই দেখো আমাদের গাছে কেমন কাঁঠাল হয়েছে, এবারে কিন্তু বেশি কাঁঠাল হয়নি, আর যেই কটা হয়েছে সেই কটা কিন্তু পোকা পোকা হয়েছে। আর বাবা এখন গাছে উঠছে কিন্তু এঁচোড় পারবে বলে। ওই একটা এঁচোড় আমার মাসিদের বাড়ি দিয়ে আসবো, আর একটা এঁচোড় কিন্তু বাড়িতে রান্না হবে। আর এক্ষুনি বললাম না এঁচোড়ে কেমন পোকা হয়ে গেছে, আর তোমরা তো দেখতেই পাচ্ছ কেমন এঁচোড়ের গায়ে পোকা হয়েছে। এঁচোড়টা তো পাড়া হয়ে গেছে, এখন কিন্তু আমি আর মা এখানে বসে বসে চা খাচ্ছি আর গল্প করছি। আগের ব্লগে তো আমি তোমাদের বলেছিলাম মা মেয়ে একসাথে থাকলে তো গল্পটা পুরো জমেই যায়। আর এইদিকে কিন্তু আবার বৌদি বানাচ্ছে এখন রুটি, সকালে টিফিনে হবে রুটি আর আলু ভাজা। আর মা কিন্তু এইদিকে প্লাস্টিকের মধ্যে এঁচোড়টাকে ঢুকিয়ে দিচ্ছে, মাসিদের বাড়িতে গিয়ে আমি দিয়ে আসবো। এখন আমি যাচ্ছি মাসিদের বাড়িতে এঁচোড়টাকে নিয়ে। আর জানো তো আমাদের বাড়িটা কিন্তু গ্রামে, তোমরা তো দেখতেই পাচ্ছ গ্রামের প্রকৃতিটা কতটাই না সুন্দর দেখতে লাগছে। এই যে মাসির বাড়ি কিন্তু আমি এখন চলে এসেছি, আর মাসিকে কিন্তু আমি কাঁঠালটা দিয়ে দিয়েছি। আর মাসি যেই দেখেছে ভিডিও হচ্ছে কাঁঠালটা আবার কিন্তু তোমাদের দেখাচ্ছে। আমি কিন্তু ওখানে বেশিক্ষণ বসিনি, কিছুক্ষণ গল্প করে কিন্তু আমি আবার বাড়ি চলে এসেছি। আর এসে দেখি বৌদি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। আর তোমরা তো দেখলেই এঁচোড় পাড়া হলো, তাই এঁচোড়টা কিন্তু বৌদি রান্নাটাও বসিয়ে দিয়েছে। আজ হবে কিন্তু আমাদের বাড়ি এঁচোড়। আর ওই যে কত টমেটো কাটা দেখলে ওটা কিন্তু হবে চাটনি। আর জানো তো রান্নার মধ্যে কিন্তু বৌদি একটাই ভুল করে ফেলেছে, ছোলা দিতে ভুলেই গেছে। আর খাওয়ার টাইমে মনে পড়েছে ছোলাই তো দেওয়া হয়নি। যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়ার ভিডিওটা কিন্তু আমি আর করিনি। যাই হোক খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি এখানে ফল কেটে নিয়ে বসে পড়েছি। আর বন্ধুরা ভিডিওটা কিন্তু বেশি বড় করবো না, ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।